ভোর সকালেই আজকে ছোলা ভিজিয়ে রাখলাম। বিকেলের স্ন্যাক্স হিসেবে আজকে বেগুনি তৈরি করার প্রস্তুতি চলতেছে। বেগুনি তৈরি করার জন্য এখানে তেল গরম করে নিয়েছিলাম। এই তো আম্মু বেগুনিগুলো ছেড়ে দিল গরম তেলে। এখন এক এক করে সবগুলি বেগুনি ছেড়ে দেওয়া হচ্ছে। শীতের দিনে তো ভাত খেতে একদমই ভালো লাগে না, তাই আজকের এই প্ল্যান। বিকেলের স্ন্যাক্সে করা হয়েছিল গরম গরম মুচমুচে বেগুনি, আর সন্ধ্যায় করা হবে আমুর স্টাইলে খুবই মজাদার ছোলা দিয়ে মুড়ি মাখা। ছোলা রান্নার আগে আমরা সবজি বাগানে গিয়েছিলাম কিছু ধনিয়া পাতা আর পেঁয়াজ পাতা আনার জন্য। সেখানে গিয়ে তো সারপ্রাইজ দেখি আমাদের ছোট্ট স্ট্রবেরি গাছটাতে ফুল এসেছে। স্ট্রবেরি কালার একদম লাল টুকটুকে হলেও এই ফুলগুলো কিন্তু একদম ডিফারেন্ট। ফুল হচ্ছে একদম ধবধবে সাদা, তবুও খুব কিউট লাগছে। ছোলা রান্নার জন্য চুলাতে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। আজকে ছোলাটা রান্না করা হবে সরিষার তেলে। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ, মরিচ কুচি, আদা রসুন পেস্ট আর সব রকমের মশলা দিয়ে মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন দিয়ে দিব সিদ্ধ করে রাখা ছোলা আর আলু। এরপর স্বাদ মতো লবণ। মশলার সাথে আলু আর ছোলাগুলো ভালো করে মিশিয়ে নেবার পর দিয়ে দিব কিছু কিউব করে কেটে রাখা টমেটো। টমেটো কুচি দেওয়ার পরও কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব। এবার ঢেকে দিতে হবে। পানি টেনে গেলেই তৈরি হয়ে যায়। এভাবে রান্না করলে ছোলাটা এত বেশি মজার হয় যে বলে বোঝানো যাবে না।